শহরের প্রাণকেন্দ্রে নাগরিক আভিজাত্য আর আধুনিক জীবনের প্রাণবন্ত স্পন্দন বসুন্ধরা আবাসিক এলাকা, যেখানে আভিজাত্যের সাথে মিশে থাকে প্রতিটি মুহূর্তের স্বাচ্ছন্দ্য। এই বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে চল্লিশ ফিট ও পঁচিশ ফিট প্রশস্ত রাস্তার কর্নার প্লটে গড়ে উঠছে পিস হোল্ডিংস লিমিটেডের আরেকটি প্রিমিয়াম আবাসন প্রকল্প,
Peace Aurora.
মাত্র দুই তিন মিনিটেই যাওয়া যাবে একশো ফিট মাদানি অ্যাভিনিউ ও দুশো ফিট প্রধান সড়কে, ফলে যাতায়াত এখানে সহজ আর স্মার্ট। হাঁটা দূরত্বেই রয়েছে ওয়াটার পার্ক, সেন্ট্রাল মসজিদ, কমিউনিটি পার্ক, বসুন্ধরা বাজার প্রতিদিন ও মেডিকেল সিটি। আর কাছেই রয়েছে স্কুল, স্পোর্টস সিটি আর এন্টারটেনমেন্ট জোন।
আমাদের নতুন এই প্রজেক্টে রাজউক প্ল্যান পাশ করা ডাবল হাইট গ্র্যান্ড এন্ট্রেন্স সহ জি প্লাস মেজানিন প্লাস সাত তলার প্রতিটি ফ্লোরে রয়েছে
সতেরোশো বর্গফুটের সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট, তিনটি প্রশস্ত বেডরুম ও আধুনিক বাথরুম। এছাড়াও আছে চৌত্রিশশো বর্গফুটের সুবিশাল ডুপ্লেক্স ফ্লোরের অপশনও। গ্রাউন্ড ফ্লোরে পার্কিং, মেজানিন ফ্লোরে জিম ও ওয়েটিং লাউঞ্জ, রুফটপে সবুজ গার্ডেন ও বারবিকিউ জোন পাবেন সবকিছুই।
বসুন্ধরার এন ব্লকের এই তেরোতম অ্যাভিনিউয়েই রয়েছে আমাদের আরও তিনটি চলমান প্রজেক্ট।
কেসা সেপ্টেম, শান্তিনীর ও seven pulse. Piece holdings limited মানেই আধুনিক লাক্সারি আর নিশ্চিন্ত জীবনের অপূর্ব সমন্বয়। প্রজেক্ট ভিজিট করতে আজই চলে আসুন। Peace Holdings Limited, invest in peace.